জাতীয় ওলামা-মাশায়েখ আইম্মা পরিষদ ইনশাআল্লাহ বাংলাদেশের যে অঙ্গনে যে বাতিল যেভাবে মাথা চাড়া দিয়ে উঠবে, সেটা কাদিয়ানীদের নামে হোক, সেটা ইরতিদাদের নামে হোক, সেটা ডেমোক্রেসির নামে হোক, ধর্মনিরপেক্ষতার নামে হোক, ইনশাআল্লাহ বাংলাদেশের যত বাতিল মাথা চাড়া দিয়ে উঠবে, জাতীয় ওলামা-মাশায়েখ আইম্মা পরিষদ ইলমিভাবে খণ্ডন করবে। রাজপথে আমাদের মুরব্বীরা যেভাবে আমাদেরকে নির্দেশনা দিবেন, আমরা নিজেদের ইজতিহাদ নিয়ে না, আল বারাকাতু মা আকাবিরিকুম, আমাদের মুরব্বীরা যেই পথে চলবেন সেই পথে দ্বীনের এক বিজয়ের ঝান্ডাকে বাংলাদেশে প্রতিষ্ঠা করার জন্য টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত ঘাম ঝরানোর প্রয়োজন হলে ঘাম ঝরানোর জন্য আমরা প্রস্তুত ইনশাআল্লাহ। যদি আমাদের মুরব্বী আমাদেরকে ডাক দেন রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। আমি সব জায়গায় বলি যে আমাদের বাংলাদেশ ইসলামের জন্য এত উর্বর, এখানে আমাদের এত রক্ত লাগবে না, আমরা যদি শুধু ঘাম ঝরানোর জন্য প্রস্তুত হয়ে যাই। আপনারা একটা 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 কথা বলে আমি শেষ করছি। সে কথা হলো, আপনারা কিছুদিন আগে ফিলিস্তিনের এক মায়ের ভিডিও দেখেছেন। ফিলিস্তিনের মায়ের তিনটা সন্তান ছিল, তিনটাই ইসরায়েলের মানে বোমার আঘাতে শহীদ হয়ে গিয়েছে। তো ওই মা হাসতেছে, ওই মা হাসতেছে। তাকে জিজ্ঞেস করা হলো আপনি হাসছেন কেন? উনি জবাব দিচ্ছে, শোনো, আল্লাহ যদি কিয়ামতের দিন আমাকে জিজ্ঞাসা করে নবী ইব্রাহিমের পুণ্যভূমি ফিলিস্তিন এবং বায়তুল মাকদিসকে রক্ষা করার জন্য দুনিয়াতে তুমি কি করেছো, আমি আল্লাহর কাছে এটা জবাব দিতে পারবো যে আল্লাহ, নবী ইব্রাহিমের পুণ্যভূমি সরওয়ার দু আলমের মেরাজের স্মৃতিধন্য পুণ্যভূমি রক্ষা করার জন্য আমি তো কিছু করতে পারি নাই, অন্তত আমার তিনটা সন্তানকে আপনার রাস্তায় কোরবানি দিয়ে এসেছি। তো আমি আপনাদের কাছে জানতে চাই, ফিলিস্তিনের মজলুম মা যদি ইব্রাহিমের পুণ্যভূমি রক্ষা করার জন্য যদি সন্তানদেরকে কোরবানি করতে পারে, বাংলার জমিনে ইসলাম বিরোধী সকল ষড়যন্ত্রকে রুখে দেওয়ার জন্য, বাংলার জমিনে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য আমরা রক্ত চাচ্ছি না, আমরা সন্তান চাচ্ছি না, জীবন চাচ্ছি না, ঘাম জমানোর জন্য আমরা প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। আল্লাহ আমাদের মুরব্বীদের নিগরানিতে থেকে ইখলাসের সাথে বিশুদ্ধ পদ্ধতিতে আমাদের সবাইকে কাজ করার তৌফিক দান করুক। আমিন। ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।